হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সবাইকে গুড ইভিনিং। তো বিকেল দিকটা দিয়ে আমি চলে আসলাম। তো এখন আমি আমার ঠাকুরের জন্য, কৃষ্ণ ঠাকুরের জন্য তালের পিঠা বানাচ্ছি, তা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখো। তা এখন তালের পিঠা বানিয়ে তারপর আমি ঘরের পুজো দিয়ে তারপর মন্দিরে চলে যাব। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমার ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে। তা এখন আমি আরেকটা বুক সাজিয়েছি মন্দিরে নেওয়ার জন্য। এই দেখো আমার ঘরের পুজো কমপ্লিট, আর ওই বুকটা নেব আমি মন্দিরে। তো এই দেখো আমি এখন মন্দিরে চলে যাব। তো তোমাদের সাথে যতটুকু পারছি আমি ততটুকু শেয়ার করবো, তোমরা অবশ্যই আমার পাশে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা, এই দেখো আমি মন্দিরে চলে এসেছি। তো আজকে মন্দিরে গীতা পাঠ হবে, তো তোমাদেরকে দেখাবো, তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে। দেখো সবাই চলে এসেছে, তো আমিও চলে এসেছি, তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এই দেখো বৈষ্ণবের মধ্যে যা যা নিয়মকানুন করা মানে করা হয় এগুলো করে নিয়েছে। তাছাড়া বন্ধুরা আগামীকাল এখানেই মানে মহাপ্রভুর বুক লাগবে। আর দেখো আরতি দুদিকই হচ্ছে, এখানটাতে বৈষ্ণবে আরতি করছেন, আর ভেতরে মানে মন্দিরের ভেতরে পুরোহিত মশাই আরতি করছেন। তা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখো। আর এখন গীতা পাঠ শুরু হবে, তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো।
নভধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
তো ভগবান শ্রীকৃষ্ণ আবার অষ্টমী তিথিতে এসেছিলেন। ভাদ্র মাস, অষ্টমী তিথি, রোহিণী নক্ষত্র। কোথায় এসেছিলেন গো? কৃষ্ণ কোথায় জন্ম নিয়েছিল? বৃন্দাবনে জন্ম নিয়েছিল না?
তো বন্ধুরা গীতা পাঠ শেষ, এখন চা খেয়ে নেব আমরা সবাই। তাছাড়া বন্ধুরা আগামীকাল উৎসব শুরু হবে, তা দেখো ওনারা কাজ করছেন। তা এখন আমি বাড়িতে চলে যাব, অনেক রাত হয়ে গেছে।
তো গাইস, মন্দির থেকে চলে আসলাম। আজকের ভিডিওটা এতটুকু, আর বেশি ভিডিওটা লম্বা করবো না। সবাই ভালো থেকো, সবাইকে গুড নাইট।